কিরে, তোর খাওয়া হয়ে গেল? সরি, এখানে একটু জল পড়ে গেছে আমার হাত থেকে। এটা কি ছিল? এ ভাই, তুই আমার কোলে। কি হলো? খাওয়া হলো? তোমার খাওয়া হলো? কি কি হয়েছে? কি আছে আমার হাতে? কিছুই নেই। মুখও ক্লিন করা হয়ে গেল, ভাতও খাওয়া হয়ে গেল। এবার কি হবে? এবার ঘুমও হবে। যাও ঘুমোবে যাও। পুচকু, এ ব্ল্যাকি, ব্ল্যাকি যা। খেয়ে নাও। হয়ে গেল? যাও এবার ঘুমাবে যাও, খাওয়া হয়ে গেছে, এবার ঘুমানো হবে। কি হলো? যা, তোর মা ডাকছে, যা। ওই দুষ্টু দুষ্টু বদমাসটা, ওরে বাবারে, মারপিটও হয়ে যাচ্ছে নাকি? যাও ঘুমাবে যাও। সাবাস, তোদের জন্য আমাকে হামাগুড়ি দিতে হচ্ছে। আরে এটা বহুত বদমাশ।
এই শয়তান, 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 এই তুই মেয়ে না ছেলে আগে বল তো আমাকে। তুই মেয়ে না ছেলে, তুই আগে বোঝা আমাকে। এই দেখ তোর মা এগুলো কি করেছে দেখ, আঁচড় দিয়ে দিয়ে দরজার কালার উঠিয়ে দিয়েছে। ও ভাই, এবার চাটাচাটি বন্ধ করো, এবার ঘুমাবে যাও। তোমরা ঘুমোলে তারপরে আমি খেয়ে দিয়ে ঘুমোবো। কি হলো মিকি সুন্দরী? ও মিকি সুন্দরী, আচ্ছা ও একা পারছিল না বলে তুইও চেটে দিচ্ছিস বল। মিকি, ওই শোন, তোকে ডাকছি। এগুলো কি হয়েছে দরজায়? আঁচড় দিয়ে দিয়ে কি করেছিস আমার রুমে? কি করেছিস? কি সমস্যা কোথায় তোর? ওই শুনবি তো? শুনবি তো? কিছু বলছি তো, শুনবি না? এখন শুনবি না? না এখন শুনবি না? না দরজা এরকম করেছিস, ভালো করেছিস, ঠিক করে দে, ঠিক করে দে, ঠিক করে দে। এ ভাই আর চাটিস না, যা ঘুমোবি যা, প্রচুর পরিষ্কার তোর হাত পা, এবার চামড়া উঠে যাবে তোর পায়ে। মিলে দরজাটাকে আঁচড় দিয়ে দিয়ে একদম উঠিয়ে দে সব কালার ফালার। ওই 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 ওই, খাওয়ার পরে ঘুমানোর নাম নেই, মারপিট। উফ, যা না। হুম, তুই বাকি ছিলি, যা যা, তুইও যা, যা। তুই আর কেন বাকি থাকবি বল, বল, তুই আর বাকি থাকবি কেন ব্ল্যাকি? না কোলে না, কোলে না, যাও। কোলে না, আমি কোলে নেব না। এই দেখ, মার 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 মার।